সদ্য সমাপ্ত চতুর্থ দফা লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে আটটি কেন্দ্রে ভোট হলো, সেই কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট সংগ্রহ করেছে, অর্থাৎ কোন কেন্দ্র থেকে কোন দল জয়ী হতে পারে সে প্রসঙ্গে যে রিপোর্ট আমাদের সামনে পেশ করেছে তা এখন আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণরূপে ডিপিভি সমীক্ষক সংস্থা থেকে প্রাপ্ত। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। প্রথমেই আমরা চলে আসি কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে। ডিপিভি সমীক্ষক সংস্থা এই কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে মানুষের থেকে যেগুলি জানতে পেরেছে যে এক্ষেত্রে মহুয়া মৈত্রকে নিয়ে দলের অনেকেই অসন্তুষ্ট, অপর ক্ষেত্রে বিজেপি এখানে রাজবাড়ির সদস্যাকে প্রার্থী করায় এবং বিজেপির সংগঠনও বিগত দিন থেকে যথেষ্ট উন্নত হয়েছে বলে মত প্রকাশ করেছে সমীক্ষক সংস্থা ডিপিভি। এবং বাম কংগ্রেস জোট হওয়ার ক্ষেত্রে কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে বামেদেরও ভোট বাক্সে যথেষ্ট প্রভাব পড়বে বলে মত প্রকাশ করেছে ডিপিভি। কিন্তু সমীক্ষক সংস্থার রিপোর্ট থেকে দেখা যাচ্ছে কৃষ্ণনগর লোকসভা নির্বাচনে এবারও জয়ের ধারা অব্যাহত রাখতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র। এ প্রসঙ্গে বলে রাখি, এই ভিডিওর মাধ্যমে আমরা যে আটটি কেন্দ্রের রিপোর্ট প্রকাশ করব তাদের প্রত্যেকটির ইন্ডিভিজুয়ালি সমীক্ষা লিঙ্ক, অর্থাৎ ইন্ডিভিজুয়াল সমীক্ষার ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা সেখান থেকে পার্সেন্টেজ ওয়াইজ দেখে নিতে পারেন। অর্থাৎ কোন প্রসঙ্গ টেনে ডিপিভি সমীক্ষক সংস্থা দাবি করেছে যে এই কেন্দ্র থেকে এই দল জয়ী হতে পারে, সেখানে আরও ডিটেলস রিপোর্ট আপনারা পেয়ে যাবেন। আপনারা ডেসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে ইন্ডিভিজুয়াল কেন্দ্রগুলির রিপোর্ট দেখে নিতে পারেন। এবার চলে আসি বর্ধমান পূর্ব লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ সালে কোন দল জয়ী হতে পারে, কি বলছে ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট। দু হাজার নয় সালে বামেদের যখন শক্তিক্ষয় হচ্ছে সে বছরেও লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন সিপিআইএম প্রার্থী ডক্টর অনুপ সাহা। তারপরে দু হাজার এগারোয় ক্ষমতা বদলের পর এই কেন্দ্রটি ধরে রেখেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এবছরেও ডিপিভি সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী খুব স্বল্প ব্যবধানে জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। এই কেন্দ্রের ডিটেলস সমীক্ষার রিপোর্ট ভোট পার্সেন্টেজ সমেত পেতে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে যাচাই করে দেখে নিতে পারেন।
এবার চলে আসি রানাঘাট লোকসভা কেন্দ্রে। এখানে সিপিআইএম এর বিগত দিনের সাংসদ ছিলেন অলোকেশ দাস, তাকে এবছর প্রার্থী করেছে সিপিআইএম। অপরদিকে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছেন বিজেপি ত্যাগী মুকুটমণি অধিকারীকে, যিনি তার বৈবাহিক সম্পর্ক নিয়ে একটু জর্জরিত আছেন এমনটাই সমীক্ষক সংস্থা দাবি করেছে। অপরদিকে বিজেপি প্রার্থী করেছে বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারকে। সমীক্ষার রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্র থেকে এবছরেও জয়ী হতে পারেন বিজেপি নেতা জগন্নাথ সরকার। রানাঘাট কেন্দ্রের বিস্তারিত সমীক্ষা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার চলে আসি রাজ্য রাজনীতির আরেকটি চর্চিত কেন্দ্র, যেখানে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপির লড়াকু নেতা তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। অপরদিকে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে এবছর প্রার্থী করেছে বিশ্বকাপ জয়ী ক্রিকেটার কীর্তি আজাদকে এবং সিপিআইএম আস্থা রেখেছে প্রাক্তন বিধায়ক তথা প্রফেসর সুকৃতি ঘোষালের ওপর। কিন্তু সমীক্ষক সংস্থার রিপোর্ট যা জানাচ্ছে তাতে এবছর এই কেন্দ্র থেকে জয়ী হতে পারেন দিলীপ ঘোষ, অর্থাৎ বিজেপি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জয়ী হতে পারে। বর্ধমান দুর্গাপুর লোকসভার ডিটেলস সমীক্ষার রিপোর্ট পেতে আপনারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার আমরা দেখব ডিপিভির রিপোর্টে বোলপুর লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে। এখানে বিজেপি প্রার্থী করেছে প্রিয়া সাহাকে, তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিদায়ী সাংসদ অসিত মালকে, অপরদিকে সিপিআইএম প্রার্থী করেছে শ্যামলী প্রধানকে। ডিপিভি সমীক্ষক সংস্থা বোলপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে যে সমীক্ষার রিপোর্ট হাতে পেয়েছে তাতে দেখা যাচ্ছে এবছরও জয়ের ধারা অব্যাহত রাখতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মাল। বোলপুর লোকসভা কেন্দ্রের বিস্তারিত সমীক্ষা পেতে আপনারা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার আমরা চলে আসি বীরভূম লোকসভা কেন্দ্রে। বীরভূম লোকসভা কেন্দ্র দু হাজার নয় সাল থেকেই ঘাসফুলের দখলে, তখন থেকেই এই কেন্দ্রে জয়ী হয়ে আসছেন তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায়। অনুব্রত মণ্ডলের দীর্ঘ সাংগঠনিক দক্ষতার কারণে তৃণমূলের সংগঠন এই অঞ্চলে যথেষ্ট শক্তিশালী বলে এতদিন সকলে জেনে এসেছে। এবছর ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট পেয়েছে সেখানে এই কেন্দ্র থেকে এবছরেও জয়ী হতে পারেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী শতাব্দী রায়। বীরভূম লোকসভা কেন্দ্রের ভোট পার্সেন্টেজ সমেত ডিটেলস ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
এবার চলে আসি রাজ্য রাজনীতির সবথেকে চর্চিত কেন্দ্র বহরমপুর। এই বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর গড় বলে সারা রাজ্যবাসী তথা দেশের মানুষ জেনে আসছেন। এবার কি অধীর রঞ্জন চৌধুরী নিজের গড় ধরে রাখতে পারবেন? সে প্রসঙ্গে সমীক্ষা চালায় সমীক্ষক সংস্থা ডিপিভি এবং সমীক্ষক সংস্থার দাবি অনুযায়ী এবছরও বহরমপুর লোকসভা নির্বাচনে জয়ী হতে চলেছেন বহরমপুরের রবিনহুড নামে পরিচিত অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুর লোকসভা কেন্দ্রের বিস্তারিত সমীক্ষা পেতে আপনারা ডেসক্রিপশান বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। এবার আমরা চলে আসি আরও একটি চর্চিত কেন্দ্র আসানসোল, যেখানে বিজেপি প্রার্থী করেছে বেশিরভাগ লোকসভা কেন্দ্রেই বিভিন্ন সিটে দাঁড়ানো এস এস আলুওয়ালিয়াকে, এবং তিনি যেখানেই দাঁড়িয়েছেন সেখানেই তার জয়ের ধারা বিগত দিনে অব্যাহত রেখেছেন, সেটা আমরা দেখেছি। তাই তার বিরুদ্ধে চমক দিতে এবছর সিপিআইএম এখানে প্রার্থী করেছে প্রাক্তন বিধায়ক জাহানারা খানকে, এবং আরও চমক দিয়ে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে প্রার্থী করেছে অভিনেতা শত্রুঘ্ন সিনহাকে। গত বছর অর্থাৎ দু হাজার উনিশের লোকসভায় আসানসোল কেন্দ্রে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন সঙ্গীত শিল্পী বাবুল সুপ্রিয় এবং তিনি বিপুল ব্যবধানে জয়লাভ করেন। কিন্তু তার পরবর্তীতে তিনি দলবদল করে তৃণমূলে যান এবং তৃণমূলের বিধায়কও হন। সেক্ষেত্রে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং বিজেপির সাংগঠনিক দক্ষতা বৃদ্ধির ক্ষেত্রে জিতেন্দ্র তিওয়ারির একটি ভূমিকা আছে বলে সমীক্ষক সংস্থা দাবি করেছে। সমীক্ষক সংস্থার রিপোর্ট অনুযায়ী এবছরও আসানসোল লোকসভা কেন্দ্রে জয়ের ধারা অব্যাহত রাখতে চলেছেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। আসানসোল কেন্দ্রের ভোট পার্সেন্টেজ সমেত ডিটেলস সমীক্ষা পেতে আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। চতুর্থ দফা লোকসভা নির্বাচনে ডিপিভি যা রিপোর্ট আমাদের দিয়েছে তা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে প্রকাশ করলাম। সমীক্ষার রিপোর্ট কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। এখন এই কেন্দ্রগুলিতে কোন দল জয়ী হতে পারে সেটা জানতে আমাদের চৌঠা জুন দু হাজার চব্বিশ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই সমীক্ষার রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।